সো বন্ধুরা দেখুন, দুটি স্ট্রাকচার বোর্ডে রাখা আছে। Number 1, subject plus prefer plus noun to noun plus others, এবং দ্বিতীয় স্ট্রাকচারটি হলো subject plus prefer plus ভার্বের ING form to ভার্বের আইএনজি ফর্ম প্লাস আদার্স। এখন কথা হলো কখন, কোথায়, কিভাবে, কোনটি আমরা ব্যবহার করব। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমরা বুঝে নেব যে আমরা কখন subject plus prefer noun to noun plus others ব্যবহার করব। যখন আমাদের কথার মধ্যে, আমাদের সেন্টেন্সের মধ্যে এরকম কথা থাকবে যে আমি চায়ের চেয়ে কফি পছন্দ করি। এই যে চায়ের চেয়ে কফি, চা এটি একটি নাউন এবং কফি এটিও একটি নাউন। সো আমি বিস্কিটের চেয়ে কেক পছন্দ করি। সো এখানে বিস্কিট এটি একটি নাউন এবং কেক এটিও একটি নাউন। সো যখন আমরা কোনো নাউনের মধ্যে কম্পেয়ার করব যে আমি ওর থেকে বা ওর চেয়ে এটি পছন্দ করি, সেক্ষেত্রে আমরা নাম্বার 1 স্ট্রাকচারটি ব্যবহার করব। এবং সেকেন্ড স্ট্রাকচারটি আমরা ব্যবহার করব যখন কোনো কিছু করার কথা আসবে, ক্রিয়া আসবে সেন্টেন্সের মধ্যে, ভার্ব আসবে বাক্যের মধ্যে। সাপোজ আমি ঘুমানোর চেয়ে পড়া পছন্দ করি, ঘুমানো এটি একটি ভার্ব এবং পড়াশুনো করা এটিও একটি ভার্ব। তো যখন সেন্টেন্সের মধ্যে, বাক্যের মধ্যে আমরা ক্রিয়া খুঁজে পাবো, ভার্ব আমরা দেখতে পাবো, তখন আমরা সেকেন্ড স্ট্রাকচারটি ব্যবহার করব। তো চলুন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে স্ট্রাকচার দুটি ক্লিয়ার করে নিই। সাপোজ আমি ফোনের চেয়ে কম্পিউটার পছন্দ করি, আমি ফোনের চেয়ে কম্পিউটার পছন্দ করি। সো এখানে ফোন একটি নাউন এবং কম্পিউটার এটিও একটি নাউন। সো আমরা এখানে দুটি নাউনের মধ্যে কম্পেয়ার হচ্ছে, সেক্ষেত্রে আমরা উপরের স্ট্রাকচারটি ব্যবহার করব। সো আমি ফোনের চেয়ে কম্পিউটার পছন্দ করি। So I prefer ফোনের চেয়ে কম্পিউটার। আমি আপনাদের বলেই দিয়েছি যে জিনিসটা আমি বেশি পছন্দ করি, যার চেয়ে যেটি আমি পছন্দ করি সেটি আমি প্রথমে ব্যবহার করব, সেই নাউনটি আমি প্রথমে ইউজ করব। I prefer computer, I prefer computer to smartphone, to smartphone. আমি ফোনের চেয়ে কম্পিউটার পছন্দ করি, মানে যে নাউনটি, যে জিনিসটি আমি পছন্দ করি সেটি টু এর আগে ব্যবহার করা হবে এবং যে জিনিসের থেকে, যে জিনিসের চেয়ে আমি পছন্দ করি সেটি টু এর পরে ইউজ করা হবে। সো চলুন আমরা সেকেন্ড স্ট্রাকচার দিয়ে দু একটি উদাহরণ দেখে নিই। সাপোজ আমি বিরিয়ানি খাওয়ার চেয়ে ভাত খাওয়া পছন্দ করি, আমি বিরিয়ানি খাওয়ার চেয়ে ভাত খাওয়া পছন্দ করি। এখানে দেখুন দুটি ভার্ব এসছে, খাওয়া খাওয়া, বাট ভাত খাওয়া এবং বিরিয়ানি খাওয়া, এই দুটির মধ্যে কম্পেয়ার হয়েছে। সো চলুন আমরা সেন্টেন্সটি বানিয়ে দেখি।
I prefer, I prefer, I prefer, তারপরে কি দুটি ভার্বের আইএনজি ফর্ম, মাঝখানে টু ইউজ করা হয়েছে। সো আমরা যেটি পছন্দ করি করা, আমরা যেটি করা পছন্দ করি, যেটি করার চেয়ে আমরা সেটি আগে ব্যবহার করব। সাপোজ আমি বিরিয়ানির চেয়ে ভাত খাওয়া পছন্দ করি, মিন্স আমি ভাত খাওয়াটা বেশি পছন্দ করি কম্পেয়ারিং করে বিরিয়ানির চেয়ে। সো আমরা প্রথমে লিখব I prefer, ভার্বে ইট মানে খাওয়া, ইট মিন্স খাওয়া, সো এখানে ইটিং হবে, eating rice, eating rice. I prefer eating rice to eating biryani, biryani. I prefer eating rice to eating biryani. আমি বিরিয়ানির চেয়ে ভাত খাওয়া পছন্দ করি। সো আমরা যেটি করার চেয়ে যেটি বেশি পছন্দ করি সেটি আমরা আগে ব্যবহার করব টু এর আগে, এবং যার চেয়ে আমি বেশি পছন্দ করি সেটি আমরা পরে ব্যবহার করব। সো সাপোজ আমি দিল্লি যাওয়ার চেয়ে কলকাতায় যাওয়া পছন্দ করি, আমি দিল্লি যাওয়ার চেয়ে কলকাতায় যাওয়া পছন্দ করি। So I prefer, so Delhi যাওয়ার চেয়ে কলকাতায় যাওয়া পছন্দ করি। So I prefer going to Kolkata, going to Kolkata. I prefer going to Kolkata. আমি কলকাতায় যাওয়া পছন্দ করি কার চেয়ে? দিল্লি যাওয়ার চেয়ে। So to going to Delhi, Delhi. I prefer going to Kolkata to going to Delhi. আমি দিল্লি যাওয়ার চেয়ে কলকাতায় যাওয়া পছন্দ করি। সো আপনার জন্য দুটি হোমওয়ার্ক, যে আমি বিস্কিটের চেয়ে চা পছন্দ করি, আমি বিস্কিটের চেয়ে চা পছন্দ করি, এবং আমি ফালতু কথা বলার চেয়ে ইংরাজি বলা প্র্যাকটিস করতে পছন্দ করি, আমি ফালতু কথা বলার চেয়ে ইংরাজি বলা প্র্যাকটিস করতে পছন্দ করি। তো চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন, এবং যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। Till then, be happy, keep enjoying, save your life. See you in another video.